মুসা আলাইহিস সালাম হচ্ছে বনি ইসরাইলের নবী আর খিযির আলাইহিস সালাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর Wali আসলে আরবিতে ওনার নাম খadir আমরা বাংলা বলি খিযির খadir মানে সবুজ উনি যে ইকোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাইহিস সালাম একবার ওয়াজ করতেছেন এই বনি ইসরাইলের সামনে

আমি এখন প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী তুমি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম্যাটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তয়াল মুসা আলাইহিস সালাম বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে ইসা আলাইহিস সালাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইযহাবিলা মজমাআল বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মসালসালাম বলতোই নাই তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথ থেকে কিভাবে বুঝব আল্লাহ বলেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভিতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউসাইবনি নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় এই পানিটারে বলে আবে hayatের পানি মাউল hayat জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম যে দেখে জীবিত হয়ে বালুর এদিকে নড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে ঢুকলে সুরম ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে আলাইকুম ওই লোক চাদর আর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম সালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসা আলাইসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরায়েল বনি ইসরায়েল মুসা বলেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞান মুসা আলাহিসাম জোর করতে লাগলেন অবশ্যই সে খিদির আলাইসালাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলাহিসাল্লাম বললেন ওকে সফর শুরু হল সামনে নদী

সে নৌকা পেলেই গরিবেরা সানভার্টার রিপেয়ার করে চালাইতে হবে সুহান আল্লাহ তাইতো এটা তো আমি বুঝতে পারিনি আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে

যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে তিনি বলেছিলেন বলেছিলেন ইস আমার ভাই যদি আরেকটি ধৈর্য ধরতো তাহলে আরো কিছু তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে হবে ঠিক কিনা জানার কোনো শেষ নেই জানেওয়ালার উপর জানেওয়ালা আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে

সবচাইতে বড় জ্ঞানী আল্লাহ তালা সো জ্ঞান আমরা অহংকার করবো না দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আরেকজন ধনী সে অবিশ্বাসী তার তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছে বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে করতো সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো তোর চেয়ে আমার সম্পদ বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তো মাটিতে আর সে আখেরাতে অবিশ্বাস করতে এবং সে বলতো যে এই সম্পদ আমারে বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধহয় আর চেঞ্জ হতে পারে আমার আজীবনই বোধহয় এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কের দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তা পকে এখন ওই যে ডিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবার তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য দুস্থদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলে কি খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না হলে তো খাবারটাও মিলবে না এই যে বঙ্গবাজার আগুন লাগলো আমাদের বাংলাদেশে বিশটা পঁচিশটা দোকান ছিল অনেকের

ওই আগুনে সে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইকে মাইলে বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সরকার হলো এবং মুহূর্তের মধ্যে সে পথের भिखारी ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তাআলা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে जाओ ना আমরা সম্পদশালী হলে বাস্তবত অনেক সময় ভুলে যাই সূরাতুল হুমাসাতে আল্লাহ তাআলা বলেন ইহসাবু আননা মালহু আখলালা সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকাল বোধ হয় সম্পদ আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যে কোনো সময় তুলে যেতে পারে এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভোগবাদী চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাগান করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর এক সেকেন্ডও লাগে এটা খেয়াল রাখতে হবে

সম্পদ উপার্জন জায়গ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দেবেন তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ক্ষেত্রে আপনি কখনো করবেন না এই পয়েন্টটাকে ক্লিয়ার সবার ক্লিয়ার কয়টা এক নাম্বার হচ্ছে আর সাবে কাহা যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ শেখান জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এই জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস এবং খিজির আলাইহিস ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা যুলকারনাইনের ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা

তো তিনি ছিলেন পত্তুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি সালামের নাম নিতেরাতে বিশ্বাস করতে আল্লাহ বিশ্বাস করত তাদেরকে তারা পাথর মেরে হত্যা ভয়ে কেউ ধর্মে না মানে এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা আলাইহিস সালামের দেখে যাওয়া সত্য ধর্মের পরিমাণ এনেছিল আখেরাতে তারা বিশ্বাস তো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফিয়ানুসের কাছে চলে যায় উনি তো রেগে মেগে আগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহ কেমন সাহসী খুবই সাহসী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছো আমি তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছো তিন দিন সময় দিলাম যাও ঈসার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিব ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দেব তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই ঘুরে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমির শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বললো আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই গুহা আরবিতে বলে আলকাহা কি বলে সূরার নাম কি সূরাতুল তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছে তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে ছিল কুকুরটাকে যেতে না যায় কিন্তু কুকুর শুধু কান্নাকাটি করতে করতে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল এই কুকুরটাকেও साथ নিয়ে ভালো মানুষের সাথে থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেটা সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা আল্লাহ সূরাতুল কাহফে উল্লেখ করে দিয়েছেন ওয়া কালবূহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসি তো তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে পড়লো কি করলো এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর কাটাই দিলেন কয়শো বছর নয় বছর ঘুম সব ঘুম প্রচন্ড ঘুম ঘুম যেন আর কাটা না তিনশো নয় বছর পরে এরা জাগল এখন খুব ক্ষুধা ঘুমে আর মোট ভাঙতেছে আর একজন একজন জিজ্ঞেস করতেছে কি লম্বা সময় ঘুম দিলাম কোথায় আমরা একজন বলতে হ্যাঁ মানে সারাদিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না না সারা সারাদিন না দিনের কিছু অংশ হয়তো ঘুমাইছে আসলে কয় বছর ঘুমাইছে তিনশো নয় বছর এদিকে সভ্যতার তো চেন এখানে ওই ডাকি আনুস মরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম তো শেষ তিনশো নয় বছর কম পক্ষে চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে তো জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই এফসিস নগরীতে কালিমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে এটা কিন্তু স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনি চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিয়ে মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছিল তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা জানিনা না যেভাবে ওরা ট্রানজেকশন করতে পারবে এটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে সেটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালে বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্তধনের সন্ধান পেয়েছে হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় একটা রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো সে যা বলে এরাও তো বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে কোথা থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাকিয়ানুজ বাদশাহ সরকারি যে নথিপত্র ওই পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখি ঠিকই দাকিয়ানুজ নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ ওইখানে তারা একটা মসজিদ নির্মাণ করলো দিস ইস দ্য স্টোরি অফ আসাবে কাহাফ তো এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে 309 বছর ঘুম পাড়িয়ে আবার জীবিত করলেন সুবহানাল্লাহ বিরহমান তাইলে ঈমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি ভাইরা এক নম্বর लेसन হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগে রাইটাস পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে যায় না এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তালা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ইমান বাঁচাতে সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী গুণী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে ক্লিয়ার

ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল তো খিজির আলিয়া বললেন মুসা তুমি কি চরুই পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ চরুই পাখিটা যে সাগরে দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছি তখন খিজির আলিয়ালাম বললেন চরুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চরুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তালা জ্ঞান আল্লাহ তাআলা বলেছেন ওমা উতিতুম মিনাল আইন ইল্লা আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহা বিশ্বের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না তারপর আমরা জ্ঞানের পড়াই করি আপনারা উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরি চরিপাকি ঠোড় দিয়ে পানি খাবে পানি খাওয়ার পরে স্বভাবতই চরিপাকি ঠোটে একটু পানি তো লাগবে হেজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ আমরা কখনো জ্ঞান অর্জন হয় না কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় আল্লাহ অন্তরে এলিমের নূর দেন এলহাম দেন

এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরে আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে

ধুরজের বলে বোলিয়ান হলে তখনই আপনাদের মধ্যে ইলম আসবে তাহলে গ্যানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনুই হব আমরা গ্যান আল্লাহর দিকে ফিরে আইব আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন পড়া যাবে তো ইনশাআল্লাহ আচ্ছা আমি একবারে শেষ করে যাই চলে আসছি দুই মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি তিন নাম্বার ছিল কিসের ফিতনা চার নাম্বার ক্ষমতার ফিতনা এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলা জুলকারনাইনের ঘটনা বলেছেন অনেক বড় ছিলেন পৃথিবীতে চারজন বাচ্চা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ সালামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বকতে ইংরেজিতে তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাচ্চা না গোটা বিশ্বের বাচ্চা ছিলেন দুজন কাফির আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে নবী আরেকজন হচ্ছে ইজুল

অনেক বড় ঘটনা আমি সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়া তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জংলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাকগ নূহ আলাইহিস সালামের চার সন্তান ছিল হাম সাম

কিলোমিটার লম্বা মাউন্টেন রেইন পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রচিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুল কারণ নাই বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর ইয়াদের মাঝে পারে ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙ্গার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আরেকটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে যাবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আছে কেমতে রাখ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে যাবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজ মাজুদের দল এসে হামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া সাগর একদল এসে সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগর যে পানি ছিল তারা পৃথিবীতে একটা মহামারী দিবে আল্লাহ তালা ইয়াজ মাদুজের মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহ মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পচে গলে মাটির সাথে মিশেছিল এই তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা দিয়ে কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেপে বড় বড় ফলমল হচ্ছে তো এটা কেমন আলামতের অন্য কোন আলোচনায় হতো আমরা বলবো তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এই প্রাচীর ভেঙে খান খান হয়ে যাবে আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠি এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে যান নাই আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম ঠিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে